অবস্থা সবার? Tapswap নিয়ে একটা বিগ আপডেট তোমাদেরকে দিতে যাচ্ছি। Tapswap-এ তোমরা অনেক দিন ধরে কাজ করতেছো, ট্যাপ ট্যাপ করতে করতে তোমরা ক্লান্ত হয়ে গেছো যে ভাইয়া ট্যাপ ট্যাপ করলাম, Tapswap তো পেমেন্ট দেয় না, Tapswap তো সেই শুরুর প্রজেক্ট, তাহলে আমরা Tapswap থেকে পেমেন্ট পাচ্ছি না কেন, Tapswap নিয়ে টিকটকে কত কিছু হয়ে গেছে। তো এই ভিডিওতে সব কিছু দূর করবো এবং তোমাদেরকে কনফার্ম একটা ডেট দিব বা কনফার্ম কিছু জানাবো যে তারা ইয়ারড্রপটা কবে দিবে, এখান থেকে তোমরা পেমেন্ট কীভাবে পাবা, তোমাদের যে পরিশ্রম করছো তার ফলাফল তোমরা এখান থেকে কবে কি পাইতে যাচ্ছ, এটা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। Tapswap-এ কিন্তু আমাদের বর্তমানে ট্যাপ ট্যাপ করতেছি আমরা, অনেকগুলো তাদের টাস্ক থাকে সেগুলো কমপ্লিট করতেছি। তো Tapswap তাদের ইয়ারড্রপে একটা ক্রাইটেরিয়া দিছে, মানে তারা যে ইয়ারড্রপ দিবে সেটার কিছু একটা রুলস দিছে বা নিয়ম দিছে, তারা কিসের উপর ভিত্তি করে বা বেস করে ইয়ারড্রপটা আমাদেরকে দিবে বা আমাদেরকে যা টোকেনটা দিবে, তারা কি মানে Tapswap-এর কোন দিকটা দেখবে আমাদের, সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আমি তোমাদেরকে Tapswap-এর ইয়ারড্রপ ক্রাইটেরিয়ার কিছু রুলস বলতেছি। এখানে তারা বলছে TapSwap balance, how many time you visit the app, social media, এরকম তারা 6টা ক্রাইটেরিয়া বর্তমানে আমাদেরকে দিছে। এবং এই 6টা ক্রাইটেরিয়া মানে এই 6টা নিয়ম যারা ফলো করতে পারবে তারা এখান থেকে ভালো পরিমাণ কয়েন পাবে বা টোকেন পাবে। এরকম না যে তুমি ছয়টাই কমপ্লিট করতে হবে তবেই তুমি পেমেন্ট পাবা, এরকম না। এখানে তুমি যদি একটা করো তাহলে তুমি টোকেন পাবা, কিন্তু যারা 6টা করছে তাদের থেকে কম। অর্থাৎ ভাই তোমাকে বুঝতে হবে 6টা রুলস দিছে, যারা 6টাই কমপ্লিট করছে তারা অবশ্যই বেশি পরিমাণ টোকেন পাবে, আর যারা 6টা না করে 2টা কমপ্লিট করছে তারা কম পরিমাণ পাবে, বা যারা 3টা করছে তারা কম পরিমাণ পাবে। অর্থাৎ এখানে তোমাদের একটা এক্সাম্পল দিই যে এখানে বলা হয়েছে যে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে তোমাদেরকে $1 করে দেওয়া হবে, এক্সাম্পল আমি বলতেছি। তাহলে 6টা ক্রাইটেরিয়া যারা পূরণ করবে তারা $6 পাবে, কিন্তু যারা 2টা করবে তারা $2 পাবে অনলি, যারা একটা করবে তারা $1 পাবে। তো আমি তোমাদেরকে একটা একটা করে তাদের যে ক্রাইটেরিয়া বা রুলস যেটা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম অবস্থায় তারা বলছে Tapswap balance. তো Tapswap ব্যালেন্সটা হচ্ছে আমাদের এই যে ব্যালেন্সটা আছে, এই যে দেখতেছো আমার 35.44 মানে 35 মিলিয়ন যেটাকে আর কি বলি, এই যে কয়েন বেস আছে, এই কয়েন বেস দিকটা তারা দেখবে, যাদের কয়েন যত বেশি থাকবে তারা যে টোকেনটা দেবে এই কয়েনের উপর ভিত্তি করবে তারা টোকেন জেনারেটরের ক্ষেত্রে। এটা হচ্ছে তোমাদের যার যত কয়েন আছে কয়েনের উপর অবশ্যই বেস করে তো তোমরা মানে এখানে কিছু টোকেন পাবা, কয়েনের উপর ভিত্তি করে যে টোকেনটা দিবে তার মধ্যে যার কয়েন বেশি থাকবে সে বেশি পরিমাণ টোকেন পাবে, আর যার কয়েন কম থাকবে সে হচ্ছে কম পরিমাণ টোকেন পাবে। প্রথম যেটা আছে সেটা তারা এইটা বুঝাইছে। এবং দ্বিতীয়ত আমাদের যেটা বলা হয়েছে তারা হচ্ছে বলতেছে আমাদেরকে দ্বিতীয় অপশনে যে how many time you visit the app, অর্থাৎ Tapswap-এ আমরা কতবার অ্যাপের মধ্যে দিনের মধ্যে ভিজিট করছি, দিনে 5বার অ্যাপ ট্যাপের মধ্যে মানে Tapswap অ্যাপের মধ্যে আসি না 3বার বা 4বার, নাকি দিনে শুধুমাত্র একবার করে Tapswap-এ আসি আর বের হয়ে গেছি, এই জিনিসগুলো তারা অ্যাক্টিভিটিসটা চেক করবে। তার মানে এই না আমি বলার পর থেকে 5 মিনিট পর পরই যে Tapswap-এ আসবা, এটাও কিন্তু না ভাইয়া। তোমাকে দিনের মধ্যে 3বার 4বার অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস যেটা তারা বিবেচনা করবে। তুমি যে 5 মিনিট পর পর ঢুকছো দেখে যে তুমি একদম ফার্স্ট র্যাঙ্কে যাবা এরকম না, একটা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস থাকে যে 5 বার বা 6 বার। তো এরকমই তোমরা যে কী পরিমাণ ভিজিট করছো সেটার উপর দিক বিবেচনা করবে। যারা যে পরিমাণ ভিজিট করছো এটার উপর ডিপেন্ড করে তারা হচ্ছে পেমেন্ট করবে, মানে এইখান থেকেও তোমরা কিছু টোকেন পাবা। তারপরে বলছে সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট। তো সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট হচ্ছে কি, যেরকম দেখো এখানে টাস্ক দিছে, এই যে দেখো টাস্কে ক্লিক করার পর স্পেশাল আসার পর দেখবো তাদের তিনটা সোশ্যাল মিডিয়া আছে, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল আর একটা ইউটিউব চ্যানেল। এটা যাদের কমপ্লিট আছে, এটা কমপ্লিট থাকার কারণে দেখো এই তিনটা কমপ্লিট যাদের আছে তাদেরকেও কিছু টোকেন জেনারেট করবে। তো এই তিনটা অবশ্যই তোমরা কমপ্লিট করে নেবা, এইটাও তাদের হচ্ছে ইয়ারড্রপ ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে দিছে। তারপরে আরেকটা হচ্ছে কোড টাস্ক। এখন কোড টাস্ক কি আমি তোমাদেরকে দেখাচ্ছি। কোড টাস্কটি হচ্ছে কি, এই যে টাস্ক অপশনে আসার পর এই যে দেখো সিনেমা, এই যে সিনেমা যেটা আছে যে আমরা প্রত্যেককে একটা করে ভিডিও দেয়, যে ভিডিওটা আমরা দেখি, ভিডিওটা দেখলে হয় কি আমাদেরকে একটা কোড জেনারেট মানে কোড পাই, সেই কোডটা এখানে পেস্ট করতে হয়, পেস্ট করলে এটা কমপ্লিট হয়, প্লাস আমরা এখান থেকে কিন্তু কয়েনও আর্ন করতে পারি। তো এই কোডটা যারা কমপ্লিট করতেছো বা সবগুলো কমপ্লিট হয়ে যাবে তারাও এখানে কিন্তু একটা ভালো পরিমাণ টোকেন পাবা, বা এখান থেকে ইয়ারড্রপটা মানে ইয়ারড্রপের যে টোকেনটা দিবে সেটা কিন্তু বেশি পরিমাণ পাবা। এটাও কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এইখানে এই টোকেনটা তোমরা কই পাবা, ভিডিওটা কিন্তু ফুল দেখতে হয়। যে টোকেনটা হচ্ছে তোমরা চলে আসবা আমার টেলিগ্রাম চ্যানেলে, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর কমেন্টে পিন করা থাকবে। টেলিগ্রামে আসলে কিন্তু দেখতে হবে যে আমি প্রত্যেকদিন চেষ্টা করি তোমাদেরকে ভিডিওর যে মানে কোডটা থাকে এখানে কোডগুলো লিখে দেওয়ার। এছাড়াও যারা আগের অনেকগুলো ভিডিও মিস করছো বা দেখবা কোড শেষ করলেও মানে ভিডিও শেষ করলে আরেকটা ভিডিও আসে, আমি চেষ্টা করবো সবগুলো কোড একত্রিত করে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার, যত কোড আছে এ পর্যন্ত। তো অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। এখানে আরেকটা জিনিস, যাদের কোড টাস্ক কমপ্লিট করতে আসার পর তোমরা এখানে সব কিছু ঠিকঠাক থাকার পর যখন ওয়াচ অপশনে ক্লিক করো, আর ভিডিও কিন্তু ফুল ওয়াচ করতে হয়, এটা অনেকটা বোরিং। আসার পর এরকম আসে যে এই ভিডিওটা আসলে আমাদের কান্ট্রির জন্য অ্যাভেলেবল না, বা আমরা এই ভিডিওটা দেখতে পাবো না। তো এই জিনিসটা আসলে অনেকটা বলা চলে যে দুঃখজনক। তো এইটার জন্য তোমাদেরকে করতে হবে ভিপিএন লাগাইতে হবে। যদি তোমরা ভিপিএন লাগাও, ভিপিএন লাগিয়ে এখানে ওয়াচে ক্লিক করলে তোমরা ফুল ভিডিওটা দেখতে পাবো, তখন আর কোনো সমস্যা থাকবে না, যে কোনো ভিপিএন ইউজ করতে পারো। তো এইভাবেই এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যদি ভিডিও না আসে সেক্ষেত্রে ভিপিএন, আর ভিডিও আসলে তো কোনো ভিপিএনের প্রয়োজন হচ্ছে না। এরপরে তোমাদেরকে আরেকটা টাস্ক আমি যেটা বলি সেটা হচ্ছে এই যে হ্যাপি টাউন টাস্ক। এই হ্যাপি টাউন টাস্কটা আমি একদম ক্লিয়ার না, তারপর আমার যতটুকু ধারণা যে এইখানে তোমাদের করছে কি, এই যে দেখো আমাদের এখানে লেভেল আছে, দেখো ট্যাপসওয়াপের কিন্তু একটা লেভেল আছে, এই যে এই লেভেলটা সম্ভবত তারা দেখছে, এই লেভেলটা কার কমপ্লিট করা আছে বা কার কমপ্লিট করা নাই এটা সম্ভবত হয়তো বা তারা দেখতে পারে, যদিও আমি একদম শিওর না, তবে তোমাদেরকে আমি ধারণা দিলাম এটা নিয়ে। এবং এরপরে যেটা আমাদেরকে দেখাচ্ছে সেটা হচ্ছে যে paid boost will get extra collection, অর্থাৎ তাদের একটা পেইড সিস্টেম ছিল, এখন যদিও নাই। সেটা হচ্ছে ট্যাপসওয়াপে একসময় একটা পেইড সিস্টেম আসছিল, যেটাতে তোমরা হচ্ছে 1 টন অর্থাৎ $60 মতো বা $6 মতো কাটতো, সেটা যারা কমপ্লিট করছো তাদের এখানে কয়েন ডবল হয়েছে। এখানে যে ট্যাপ মানে মিলিয়ন কয়েন আছে এটা ডবল হয়ে গেছিলো।
তো ওইটা যারা পূরণ করেছো তাদেরকেও একটা মানে এক্সট্রা বেনিফিট তারা দিবে বলছে। তো এইটাই হচ্ছে ইয়ারড্রপ, মানে Tapswap থেকে ইয়ারড্রপ পাওয়ার ক্রাইটেরিয়া। এই 6টা যারা কমপ্লিট করবা তারা এখান থেকে সব থেকে বেশি পরিমাণ কয়েন পাবা, আর যারা কমপ্লিট 2টা করবা তারা একটু কম পাবা, যারা 3টা করবা তারা আরেকটু বেশি পাবা। এটাই হচ্ছে নিয়ম। এরকম না যে ভাইয়া আমার অ্যাকাউন্টে কয়েন আছে আমি তো আর কোনো কিছুই করি না, আমি কি পাবো না? হ্যাঁ তুমিও পাবা, কিন্তু তুমি কম পরিমাণ পাবা। যে যতগুলো টাস্ক পূরণ করছে সে সে পরিমাণ এখান থেকে কয়েন জেনারেট করতে পারবে। তো এইটাই হচ্ছে তাদের Tapswap ইয়ারড্রপের ক্রাইটেরিয়া আমাদেরকে দিয়ে দিছে। তো আমরা মোটামুটি কনফার্ম যে আমরা এখান থেকে ইয়ারড্রপ পাচ্ছি। কীভাবে কি করলে আমি তোমাদেরকে বিস্তারিত বললাম। কিন্তু এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আমাদেরকে ইয়ারড্রপটা কবে দিবে। আমি তোমাদেরকে এই ভিডিওতে এখন এইটা বলবো যে আমাদেরকে ইয়ারড্রপ তারা কবে দিবে বা তারা কবে পেমেন্ট করবে। Tapswap থেকে একটা মোটামুটি ধারণা দেওয়া হয়েছে যে Q3-তে লিস্টেড হবে। Q3 বলতে এখানে বোঝানো হয়েছে সেপ্টেম্বর, অর্থাৎ আমাদের চলতেছে আগস্ট মাস। ভাইয়া এটা চলতেছে আগস্ট মাস, আরও প্রায় বলা চলে 2 মাস পর, অর্থাৎ আমরা সেপ্টেম্বরের দিকে এটার একটা লিস্টিং বা ইয়ারড্রপ আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে মোটামুটি একটা কনফার্ম। তারা আরও কোনো ধরনের ফাজলামি আমাদের সাথে করবে না, এই জন্য তারা একটা মোটামুটি প্রসেস ডেট বা ফাইনাল ডেট আমাদেরকে দিয়ে দিছে যে আমাদেরকে এখানে থেকে যে পেমেন্টটা বা আমরা যে ইয়ারড্রপটা পাবো এটা হচ্ছে সেপ্টেম্বরের লাস্টের দিকে। তার আগেও হইলেও হইতে পারে, কিন্তু সেপ্টেম্বরের লাস্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এইটা হচ্ছে আমাদের Tapswap-এর মোটামুটি একটা আপডেট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর আশা করি তোমরা বুঝতে পারছো। আর কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে বলবা, আমি তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকবে।